এই যে দেখো, নিয়ার জন্য একটা parcel নিয়েছি, চলে এসেছে। চলো তোমাদের সামনে আনবক্সিং করি করি আনবক্সিং। তো চলো, প্যাকেজিংটা একদম ক্লিয়ার প্যাকেজিং, যেটা আমার একদমই পছন্দ নয়। এদিকে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এসো এসো, দেখি দেখি কি আছে। এইখানে এসো, আমার এইদিকে এসো, আমার এইদিকে এসো। এই যে, এই যে এখানে এসো, দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো। এই যে কি এটা, কি এটা, কি এটা? এসো, এটা হচ্ছে একটা কুশন, যার মধ্যে পড়ার কিছু স্টাডি ম্যাটেরিয়াল আছে, পড়ে যাবে। তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি আছে। এই যে দেখো, এখানে বডি পার্টস আছে, এখানে এবিসিডি আছে, তারপর এখানে হিন্দি হিন্দি বর্ণমালা আছে, হিন্দিতে নাম্বার আছে এবং ইংলিশেও আছে ওয়ান টু টেন। এখানে মাল্টিপ্লিকেশন, এটা হচ্ছে নামটা আমাদের বাংলা ভাষায়। এখানে কিছু যানবাহনের ছবি, এখানে আছে কিছু বার্ডস, এখানে আছে কিছু শেপসের নেম এবং তাদের ছবি। এখানে আছে আমাদের যে সাতটা দিন, সেই দিনের নাম। এখানে হচ্ছে মাসের নাম, নাম ইংলিশে। এখানে হচ্ছে ফ্রুটস, এখানে হচ্ছে ভেজিটেবলস, এখানে আছে অ্যানিমালস, আর এখানে আছে নাম্বারস ওয়ান টু হান্ড্রেড। পুরো একদম এটা খুবই সুন্দর একটা জিনিস, মানে এটা অ্যাজ এ কোশ্চেন ইউজ করা যাবে অ্যান্ড পড়ানোর জন্য একদম পারফেক্ট। তো এসো নিয়া, এসো, তোমার জিনিস নাও, এসো, ওটা জলের বোতল রাখো, এসো এখানে এসো, এইদিকে এসো, এইদিকে নাও নাও নাও, ওদেরকে টাটা করে দাও। টাটা। পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে? বলো, পছন্দ হয়েছে? তো চলো টাটা।